আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো ফাইনালি আমরা আমাদের গ্রুপটা নিয়ে চলে আসলাম সীতাকুণ্ড। আর এখানে আসার পর আমরা একটু ফ্রেশ হলাম, পরে জানতে পারলাম যে এখানে নাকি ভিডিও করা যায় না, এখান থেকে কাট করে আমরা চলে আসছি মেইন রোডে। তো এখান থেকে আমরা হাঁটাহাঁটি করার সময় প্রায় ঢুকে পড়লাম মেইন গেট দিয়ে, আশা করি এটা খেয়াল করছেন। আর ওটা চোখে পড়ার মতো না, একবারে জং টং ধরে মনে করেন যে উঠেই গেছে এরকম অবস্থা, যে চোখেই পড়ে না যে আমরা আছি অ্যাকচুয়ালি কোথায়। তো এখান থেকে আমরা হাঁটি এবং এই পাহাড়টা কিন্তু প্রায় অনেক বড়। আমরা প্রায় 7 ঘন্টা খালি উঠতে আর নামতে সময় লাগে। তাতে আপনারা একটু আইডিয়া করতে পারছেন যে এটা কত বড় হতে পারে। তো এখান থেকে প্রায় আমরা ওইখানে ভাই এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা যে হাত পা পুরো বরফ হয়ে যেতেছিল। অলরেডি কিন্তু আমরা সবাই শীতের কাপড় পরেই ছিলাম, প্রায় মোটামুটি ভালোই, কম না 2টা বা কেউ 3টাও পরেছিল। তারপরেও কিন্তু এত পরিমাণে ঠান্ডা লাগতেছিল, হাত জ্বলতেছিল, নাক মাক জ্বলা শুরু করতেছিল এত পরিমাণে ঠান্ডায়। কারণ পাহাড়ি এলাকার ভিতরে ঢুকে পড়ছে, আমাদের সিম নেটওয়ার্ক প্রায় একদম অফ, ঠিক আছে, মানে কাজই করতেছে না এরকম অবস্থা। তারপরে আস্তে আস্তে আমরা উপরে ওঠা শুরু করি। আর ওইখান থেকে কিন্তু বাঁশ পাওয়া যায়, আপনারা একটু খেয়াল করে দেখতে পাবেন যে আমাদের সবার হাতে কিন্তু একটা করে বাঁশ আছে।
হ্যাঁ সৈকত, কি অবস্থা তোমার এখন?
হ্যাঁ ভাইয়া, ফার্স্ট টাইম জীবনে প্রথম আমরা এখানে আসছি
পাহাড়ে নতুন,
নতুন।
তো আমি বলতেছিলাম এখানে নাকি অনেক ঠান্ডা। তারপর আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হাঁটাহাঁটি করার পরে দেখলাম যে এত পরিমাণ গরম যে আমার শার্ট মার্ট সব খুলে ফেলতে হইছে এবং যে শীতের কাপড় ছিল এগুলো খুলে ফেলছি, ফাইনালি শার্টটাও খুলে ফেলছি। এত পরিমাণের ওইখানে হাঁটার পরে গরম লাগতেছিল।
তোমার কি অবস্থা?
আর দুই রোহিঙ্গা শেষ, এখনই ক্লান্ত।
বাগিনা, এ বাগিনা, বাগিনা তোমার কি অবস্থা?
ওয়াশরুম এত পরিমাণে সময় কাটা। আলহামদুলিল্লাহ, আমি এখন উঠতে পারবো, চলো ইনশাআল্লাহ।
পারবা? এখন আমরা কত ফিট উপরে আছি?
100।
না হলে 100 অবশ্যই।
জি দাঁড়াও, কাপড় চোপড় গুলো খুলে রেডি করে পরে উঠি।
হ্যাঁ আমরা ড্রেস চেঞ্জ করবো।
এখন আমরা এই
হ্যাঁ বিরতি। বাগিনা তোমার কি অবস্থা?
পুরা কাহিল, কত বড় পাহাড়,
কি?
অনেক অনেক কষ্ট লাগতেছে।
পুরা গরমে ঘামে গেছি।
আমি আর এই জায়গায়।
তো হোসেন বলতেছে এখানে নাকি ও আর জীবনও আসবো না। আমিও মনে হয় না আমি আর এই জীবনে এই সীতাকুণ্ড পাহাড়ে আসবো ভাই। এখানে টাকাতে মনে করেন শাস্তি কাটতেছি। তারপরে দেখেন আমরা যত পাহাড় উঠলাম প্রায় কতটুকু উপরে উঠছি, জাস্ট নিচের ভিউটা দেখেন, কিচ্ছুই দেখা যায় না, খালি কুয়াশা। তারপরে এখানে আমরা আবার হাঁটাহাঁটি শুরু করলাম।
कौन है ये लोग, कहां से आते हैं?
एकदम कड़क माल जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
है ना?
কিন্তু ভাই আমার কথা এটা না, আমার কথা এটা দেখেন যে এখানে কিন্তু অনেক মেয়ে আসছে, কিন্তু ওরা কিভাবে হাঁটতেছে এটা আমি জানি না। কিন্তু তারপরে অনেকক্ষণ প্রায় অনেক সময় হাঁটাহাঁটি করার পরে কিন্তু ফাইনালি আমরা প্রথম মন্দিরে চলে আসছি এবং এইখানে আমাদের একটু রেস্ট করা হবে। তারপর রেস্ট মেস্ট করে আমরা দ্বিতীয় সেকেন্ড যে মন্দির আছে ওইটাতে যাব। তো এখন আমরা আছি একদম ফার্স্ট মন্দিরে। তারপরে এখান থেকে নিচের ভিউটা দেখেন যে আমরা এখন কতটুকু উঁচায় আছি। নিচে কিন্তু কোনো শহর টহর কিছু দেখা যায় না, যেতটুকু তাকাই শুধু জঙ্গল আর জঙ্গল আর উঁচা উঁচা পাহাড়। তারপরে এখানে আমরা কিছুক্ষণ রেস্ট করি, রেস্ট করার পরে একটু তারপরে আবার দ্বিতীয়টার যাওয়ার জন্য রেডি হয়ে যাই।
কি ভাই, আপনাদের অনেক ফিলিংস কেমন? ভাই গরমে কারণে ঘামে গেছি, পুরো গরমে ফিলিংস নাই, অবস্থা টাইট। আমরা কয় নম্বর মন্দির আছি? আমরা এখন প্রথমে আছি, সর্বপ্রথম ফার্স্টে আছি। ভাই ঘুরতে তো আই নাই, মনে হয় শাস্তি কাটতে আইছি তাই মনে হইতেছে আমার।
দেখা যাবো জুম করলে
এখন আমাদের লক্ষ্য ওই জায়গায় দেখা যায় না।
তো 15 মিনিটের মতো আমরা রেস্ট করলাম। রেস্ট করার পরে যে আমরা সেকেন্ড মন্দির, ওই যে এখান থেকে জুম করলে একটু দেখা যায়,
একটু দেখা যায়।
হালকা।
হয়তো আপনার ভিডিওতে এতটাও ভালোভাবে দেখা যায় না, কিন্তু আমরা ওইখান থেকে চোখ দিয়ে দেখতে পারছিলাম আর কি।
কি অবস্থা ভাইয়া তোমার? চলে?
তারপরে এই 15 মিনিটের মধ্যে রেস্ট করলাম ওইখানে। রেস্ট করার পর আমরা আবার হাঁটা শুরু করলাম।
হ্যাঁ, আর আমাদের অবস্থা খুবই খারাপ।
ভাই সারাদিন শুধু মনে হয় আমরা হাঁটতেই আসছিলাম, হাঁটতেই আসছিলাম, এরকম একটা অবস্থা। মানে এক কথায় টাকা দিয়ে আসছি আমরা শাস্তি খাটতে, এরকম অবস্থা হয়ে গেছিল এখানে। সবাই বলতেছিল যে ভাই আর জীবনেও কেউ এখানে আসবো না এরকম। তারপর যাই হোক, যেহেতু আসছি এখন আমাদের শেষ পর্যন্ত যাইতেই হবো। তারপরে মানে হাঁটতে হাঁটতে পরে দিয়ে একটু আমরা দেখলাম যে আশেপাশে তাকাইলাম, তো এক সাইডে আসছি।
মা তো দেখি
সাইডে আসার পরে দেখলাম যে এখানে বান্দরবনের একদম নিচে উপরে এবং পাখির এত কিচিরমিচির শব্দ, এটা আপনারা না শুনলে নিজেই বুঝতে পারবেন না।
ভালো লাগার জায়গায় ভালো লাগবে।
বান্দরের চেহারাগুলো মনে করেন যে আমার ফ্রেন্ড সার্কেলের মতো একদম প্রায় কিছুটা মিলে মনে হয় কোনো কালে ওরা ভাই বোন ছিল এরকম মনে হয় আর কি।
এটা বিসি কত বড় বিসি
এটাই জাস্ট এমনি যোগ করলাম। তারপরে এখান থেকে আমরা একটু বান্দর মন্দর রেকর্ড করলাম, একটু পশু পাখির শব্দ মন্দ রেকর্ড করা চাইছিলাম, কিন্তু এরকম সময় ছিল না। তারপরে আমরা চলে আসছি সেকেন্ড মন্দিরে। এখানে নিচে শুধু দেখেন কিছু দেখা যায় না। এই এখন মনে হয় বাজে 11টা, তারপরেও দেখেন নিচে শুধু কুয়াশা আর কুয়াশা। এখানে কিন্তু অনেক মানুষ আসছে। আমার কথা হচ্ছে ভাই যে ছেলেরা আসছে ঠিক আছে, কিন্তু যে মেয়েরা যে এতটুকু কষ্ট করে উপরে উঠলো, এখন তারা নামবে কিভাবে? তো যাই হোক, আমরা ওই বিষয়ে চিন্তা না করি, এটা ওদের বয়ফ্রেন্ড আছে, সবাই সবার বয়ফ্রেন্ডই নিয়ে আসছে, আমরা জাস্ট ব্যাচেলার পয়েন্ট আসছি এখানে, আমরা যে ব্যাচেলার ছিলাম এখানে। তারপরে এখানে পাহাড়ের উপরে দেখলাম যে ভাই আশ্চর্যকর ঘটনা দেখেন, পাহাড়ের একদম উপরে দেখেন কি বিক্রি করতেছে এগুলা, এগুলা নাকি পাহাড়ি ফল।
ভাই পেঁপে পিস কত করে? শসা
তারপরে আর কিছু করার নেই, আমাদের যে পরিমাণে ক্ষুধা লাগছিল এর জন্য আমরা এখান থেকে কিছু হালকা পাতলা খাই।
আর মাখা। ভাই মাখা মাখা এগুলো কত করে?
খাওয়ার পরে এবং আমরা কিছু রেস্ট করি, রেস্ট করার পরে আবার নিচে যাই।
তিনটা দেন। জাল দিয়ে পেঁপে পেঁপে
তো যেহেতু আমরা সীতাকুণ্ড ঘুরতে আসছি এবং এইখানে আপনারা সবাই জানেন, প্রায় আশা করি সবাই জানেন, আবার যারা না জানেন তারাও জেনে নেন যে সীতাকুণ্ড আসলে অবশ্যই আপনার এখানে দুইটা বিচ আছে, সি বিচ এবং বাঁশখালী বিচ।
এটা না কেরা কেরা ভাই কেরা জাল ভাই জাল দে।
এই বিচগুলোতে অবশ্যই যাবেন। যদি সীতাকুণ্ড আসে থাকেন আর বিচে না যান তাহলে ভাই আপনার মানে একদম টাকাটাই লস, এরকম অবস্থা।
বরফের দিয়ে মনে হইতেছে।
তারপরে আমরা নামতাছি আস্তে আস্তে একদম। এখন আপনারা দেখতে পারেন শুধু ছেলেরা যারা আছে, ঠিক আছে, এক একটা শরীরের অবস্থা একদম মানে একদমই দুর্বল, এরকম অবস্থা।
ভাইটা তো মনে হয় 12 প্রো ম্যাক্স না? 15 15 তো মনে হয় না তো।
প্রায় আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে কিন্তু একদম নিচে চলে যাই। এখন ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এর জন্য আমরা স্পিডটা বাড়াই দেওয়া হয়েছে এবং মাঝখানে মাঝখানে কেটে দেওয়া হয়েছে।
জি ভাই এটা তো খারাপ পুরা।
না হলে আমরা 7 ঘন্টার একটা পাহাড়ে উঠলাম নামলাম, এতে কিন্তু অনেক সময়ের ব্যাপার।
একটু কইছি পাঁচটা হায় হায় খারাপ শুধু শখ মরছে তোমার কি শখ মজে গেছে?
সব ফুটেজ আমরা রেকর্ড করি নাই এবং সবকিছু ভিডিও আমরা দেইও নাই ভিডিওতে, ঠিক আছে, কেটে কেটে আর কি একটু একটু করে অ্যাড করা হয়েছে।
একবারে সিধা। আমার তো পানি।
তারপর পাহাড় থেকে চলে আসলাম। আসার পরে আমরা সি বিচে আসি। সি বিচে আসার পরে আমরা জানতে পারি যে এখানে নাকি পানি শুকায় গেছে, মানে এখন তো শীতকাল, শীতকালের পানিটা একদম নিচে চলে গেছে। তো পানি নাই যে তেমন না, পানি আছে আর কি দূরে। তো এখানে মানে পরিবেশটা একটু নষ্ট নষ্ট লাগতেছিল কিরকম জানি, মানে এরকম ফিল পাইতেছিলাম না আমরা যে একটা বিচে আসছি এই ফিলটা নাই। এর জন্য আমরা চলে যাই বাঁশখালী বিচে। ওইখানে যাই আমরা একটু মানে স্টাইলিশ নিয়ে হাঁটাহাঁটি শুরু করি।
একটু ভাবসাব দেখাই, কয়েকটা ছবি মুভি তুলি। প্রায় কয়েকটা ছবি না, প্রায় 2 থেকে 3 হাজারের মতো প্রায় সবার ছবি ওঠানো হয়ে গেছে। মানে যার যে ফোন আসলো মানে একদম পুরা গ্যালারি মনে লোড হয়ে গেছিল, এরকম একটা অবস্থা ছবি মুভি উঠাইতে। তো এখানে আমরা ছবি টবি উঠানোর পরে আমরা একটু ভাবভঙ্গি ধরলাম। ভাবভঙ্গি ধরার পরে দিয়ে আমরা আবার চলে গেলাম এক আকর্ষণীয় জায়গায়। দেখেন এখানে কিন্তু লাফালাফি চলতেছে। একজন বলে যে এখান থেকে কে লাফ দিতে পারবো নাকি, পরে একজন লাফ দিয়ে দিচ্ছে, হৃদয় লাফ দিচ্ছে, তারপরে হোসেনও লাফ দিয়ে দিল। আর নিচে পড়ে গেলে কিন্তু নিচে কিন্তু পানি আছে বা কেদাও আছে সাথে, নিচে পড়ে গেলে একদম ভিজে যাবো। আর জানেন এই অবস্থায় যদি ভিজে যায় তাহলে কি একটা অবস্থা হতে পারে।
দাও দাও দাও, একদিন করে দাও,
এই জন্য দুইজন লাফ দিচ্ছে, এর জন্য আমিও দিলাম। আবার আমার পিছে পিছে দেখেন যে আরো ওরাও লাফ দিয়ে দিছে, কিন্তু লাস্টে দেন এখানে লাস্টের কাহিনীটা দেখেন, আমাদের যে ক্যামেরাম্যান মানে বাইকনা কিন্তু এখানে লাফ দেয় না। বাইকনা কয় না আমি পুড়ে গেলে শেষ, এর জন্য বাইকনারে কয় তুমি আর থাক, রিস্ক নিও না, রিস্ক না নিয়ে এমনি নিচে দিয়ে আসো, সাইড দিয়ে আসো।
দাও না কে।
তো বড় ভাই কিন্তু সাইড দিয়ে আসে। এবং এখানে আসার পরে কিন্তু আমরা আরেকটা আকর্ষণীয় জায়গা পাই, যেটা হচ্ছে একটা জাম্পিং এর সিস্টেম। এখানে আমরা কতক্ষণ জাম্প টাম্প করে পরে একদম বাসায় চলে যাই।